বিসমিল্লাহির রহমানির রহিম। বারোই অক্টোবর চট্টগ্রামে গণসমাবেশ সফল করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশে নোয়াখালী জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সুযোগ্য সভাপতি, নোয়াখালী জেলা ছাত্রদলের সুযোগ্য সভাপতি জনাব আব্দুল লতিফ দুখু ভাই এবং আমাদের এই প্রস্তুতি সভার প্রধান আকর্ষণ, প্রস্তুতি সভার প্রধান সমন্বয়কারী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নবনির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক নোয়াখালীর কৃতি সন্তান জনাব ইব্রাহিম খলিল ফিরোজ ভাই উপস্থিত। ওনার সফর সঙ্গে এই সদর উপজেলার কৃতি সন্তান তিতুমীর কলেজ ছাত্রদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক হামদের আব্দি আকরাম সহ ঢাকা মহানগর দক্ষিণের সাবেক ছাত্রনেতা রানা, ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট মুন্না ভাই সহ বিভিন্ন উপজেলা, নোয়াখালী জেলার অধীনস্থ আটটি নয়টি উপজেলা, আটটি পৌরসভা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত ছাত্রদলের সকল পর্যায়ের ভাইরা এবং আজকের এই প্রস্তুতি সভার সঞ্চালক সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নোয়াখালী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বারোই অক্টোবর চট্টগ্রামে মহাসমাবেশ গণসমাবেশ অনুষ্ঠিত হবে। ইতিপূর্বে সকল প্রস্তুতি সম্ভব হয়েছে। এর মধ্য দিয়ে আর যদি কোনো প্রস্তুতি বাকি থেকে থাকে তার নির্দেশনা আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ দেবেন, আমাদের জেলা ছাত্রদলের সভাপতি সম্পাদক দেবেন। আমরা বলতে চাই, আমাদের লক্ষ্য একটাই, হাসিনার বিদায়, হাসিনার পদত্যাগ। আর হাসিনার বিদায়, হাসিনার পদত্যাগের জন্য গণসমাবেশ সফল আমাদের করতে হবে, করতে হবে। কে কিভাবে যাবো সেটা বড় কথা নয়, আমাদের চট্টগ্রামের সকলকে যেতে হবে, সকলকে নিয়ে যেতে হবে, গণসমাবেশ সফল করতে হবে, গণসমাবেশ সফল করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়া রহমানের স্মৃতি অমর হোক, আলহাজ মোহাম্মদ শাহজাহান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।